আপনি কে তখন আপনার হেডম কোথায় আজকে আবারও জাতীয় পার্টির কার্যালয়ে কাকরাইল কার্যালয়ে হামলা হয়েছে আগুন দেওয়া হয়েছে ভাঙচুর করা হয়েছে আট দিনের ব্যবধানে এই ঘটনাটি ঘটলো এবং জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি তিনি এই হামলার জন্য গণ অধিকার পরিষদকে দায়ী করেছেন এবং গণ অধিকার পরিষদকে সন্ত্রাস বিরোধী আইনি নিষিদ্ধের দাবি জানিয়েছেন অন্যদিকে আজকে গণ অধিকার পরিষদও শাহবাগে একটি সমাবেশ করেছে সেই সমাবেশেও জাতীয় পার্টিকে চব্বিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ কার্যক্রম স্থগিতের দাবি জানিয়েছে শুধুমাত্র জাতীয় পার্টি নাই সঙ্গে রয়েছে চোদ্দ দলেরও তারা নিষিদ্ধ এবং রাজনৈতিক স্থগিতের দাবি জানিয়েছে নিবন্ধন পরিণতিটা কি হবে আপনার কাছে কি মনে হয় কি ধারণা কি হবে এটা আমি কি করে বলবো এটা তো আমি যে জ্যোতিষ না এটা কেউ বলতে পারবে না কি হবে তবে যা হচ্ছে এটা নিয়ে আমি একটু মন্তব্য করতে পারি সেটা হলো দেখেন জাতীয় পার্টিকে গণ অধিকার পরিষদ নিষিদ্ধ দাবি করেছে করতেই পারে যে যেকোনো পলিটিক্যাল পার্টির যে কোনো পলিটিক্যাল পার্টি আপনি কালকে বলতে পারেন যে বিএনপি হয় না করতে পারেন আপনি কিন্তু আমার কথাটা হলো যে একটা নিয়ম থাকবে আপনি কিভাবে নিষিদ্ধ করবেন কোন ভাবে কোন প্রক্রিয়ায় নিষিদ্ধ করবেন আইনটা কি আইনটা কি আইনটা কি আদালত আপনি কি আদালতের মাধ্যমে নিষিদ্ধ করবেন আদালতের কাছে অভিযোগ নিয়ে যাবেন আদালতের বিচার বিবেচনা করে দেখবে তারপর আদালত সিদ্ধান্ত দেবে হ্যাঁ নিষিদ্ধ করা হলো অথবা হলো না তাহলে ওয়েল এন্ড গুড আমার এটা কোনো আপত্তি নেই কারণ আদালতের উপর আমাদের ভরসা রাখতে হবে আর তাছাড়া আর কি হ্যাঁ সরকার চাইলো সরকারের আইন মন্ত্রণালয় বললো ওনাকে নিষিদ্ধ করে দিলাম একটা নির্বাহী আদেশে করলো এরকম একটা নির্বাহী আদেশ এরকম একটা কালো আইন আগে ছিল এখনো আছে আমরা আগের সরকারের অনেক কিছু অপছন্দ করি কিন্তু কালো আইনগুলো খুব পছন্দ করি যত কালো আইন আছে সব পছন্দ সব আমি আমার খুব প্রিয় সেগুলো আমি যখন তখন যার তার ক্ষেত্রে প্রয়োগ করতে পারি এই এই সন্ত্রাস বিরোধী আইন আইন হচ্ছে কালো আমরা আগে বলছি এরাই বলছে সমস্ত সুশীল সবাই বলছে এখন সুশীলদের মন্ত্রী সব হয়েছে এখন তারা এটা একেবারে প্রয়োগ করতেছে তো নির্ভাই হিসাব একটা পার্টিকে নিষিদ্ধ করতে পারেন করেন করেন সমস্যা নাই এখন এটার আশায় তারা দাবি করছে আজকে বলছে চব্বিশ ঘন্টার মধ্যে আজকে তো আট দিন আগে বলছিল চব্বিশ ঘন্টার মধ্যে এই রাশেদ খান আরও আগে যে প্রথমবার যেদিন দিন হলো ওই দিনই বলছিল চব্বিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে ভাই এগুলি কি মামার বাড়ির আবদার নাকি মামার বাড়ি আবদার আদালত যান মামলা করেন না আপনি কেন নির্বাহী আদেশটা চাচ্ছেন যেহেতু আওয়ামী লীগের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে নির্বাহী আদেশ এবং আন্দোলনের পরেই কিন্তু হয়েছে সেই কারণে তারাও আমি তো এটা কোনো সাপোর্ট করি না আমি কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ সাপোর্ট করি না আমি জামাত ইসলামকে তো নিষিদ্ধ করেছিল তিন তারিখের আমি তিন তারিখেই বলেছি এই যে এই নিষিদ্ধকে আমি সাপোর্ট করি না আমি মনে করি যে নির্বাহী আদেশে কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করা উচিত না আপনি মামলা করেন যদি আদালত নিষিদ্ধ করে দেখছো কে এটা আগেই বললাম এটা একটা কালো আইন

আমি জাতীয় পার্টিকে পছন্দ করি না আওয়ামী লীগ যে পনেরো বছর ক্ষমতায় ছিল আওয়ামী লীগ যে আমাদের ভোটাধিকার হরণ করেছিল ক্ষেত্রে তার প্রধান দোষর ছিল জাতীয় পার্টি আমি এটা এখনো বলি কিন্তু সেই জন্য আমি তাকে প্রত্যাখ্যান করি জনগণ থেকে প্রত্যাখ্যান করবে কাজটা জনগণের আপনি কে আমি কে নিষিদ্ধ করার আমি কে আমি কে আমি কেউ না জনগণ নিষিদ্ধ করবে আপনি জনগণের কাছে ছেড়ে দেন দেখেন জনগণ কি করে নিষিদ্ধ করা যায় না নির্বাহী আদেশে নিষিদ্ধ করলে দলের জনপ্রিয়তা বাড়ে কয়টা প্রমাণ চান আপনি ওইটা হয় না বরঞ্চ আপনি জনগণের কাছে ছেড়ে দেন জনগণ তাকে দেখবেন কি শিক্ষা দিয়ে দেয় তো আপনি কে ভয় পাচ্ছি ভাই এগুলি বুঝি আমরা মূল কারণ হলো তারা ভয় পাচ্ছি কিছু কিছু দল ভয় পাচ্ছে যে যদি জাতীয় পার্টি ইলেকশন করে যদি সেখানে নৌকার ভোটগুলি চলে আসে তাহলে তো আমাদের যে প্রত্যাশা সেটা পূরণ হবে না তাহলে তো আমরা রানার্স আপ হতে পারবো না তাহলে তো আমি অমুক হতে পারবো না ভয় পাচ্ছি সিম্পল ভয় পাই এই যোগ বিয়োগ পাটি আমরা বুঝি এইগুলি বলে লাভ নাই কিন্তু এই ভয়টা আমি মনে করি অমূলক অমূলক আপনি যদি সবাইকে ছাড়তে দেন মাঠে মানুষই মানুষকে ভুলে গেছে মানুষ ভুলে না তো তাড়াতাড়ি মানুষকে তো কাজটা করতে দেন মানুষের কাজ আপনি বলছেন না মানুষের এইটা চাওয়া উচিত মানুষের এটা করা উচিত কেন করতেছেন আপনি আপনি আর পিও নিয়ে আলোচনা করবেন তো তখন আমি না ভোট নিয়ে আলোচনা করে বলবো কি করতেছি একই কাজ ভয় পাচ্ছে সিম্পল জি আর হলো যে জাতীয় পার্টির প্রতি এত মানে খুব আক্ষেপ তাই হোক সেটি হতে যে জাতীয় পার্টি আগামী নির্বাচনে আবারও ম্যাচ ফিক্সিং এর পাঠ হতে পারে এরকম একটা আশঙ্কা হয়েছে এবং বাজারে এর ধরনের এটা নিয়ে নানা রকম কথাও হয়েছে যে জাতীয় পার্টি নির্বাচন হলে জাতীয় পার্টি বিরোধী হলে আসলে চলে যেতে পারে এবং জাতীয় পার্টির মহাসচিব এটি যে গণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টিকে সমর্থন দেওয়া উচিত জাতীয় পার্টির পাশে থাকা উচিত বিএনপির দল নিষিদ্ধের পক্ষে না সিদ্ধান্ত নিয়েছে তাহলে মনে আপনিও কিন্তু বলেন যে বাংলাদেশের রাজনীতিবিদরা হ্যাঁ বললে না হয়ে কিছুদিন আগে এটাও ঠিক কি যে বলে কোনটা যায় না কিন্তু উনি যখন বলছে তারপরেই দেখলাম তারা স্থায়ী কমিটি একটা মিটিং বলছে করছে দেখেন এগুলি সবই হলো এক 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 ধরনের না নাটক আমার কথাটাই জানেন আপনি যা কিছুই করেন আপনার সিদ্ধান্ত কার পক্ষে যাবে কার বিপক্ষে যাবে এটা চিন্তা করেন না প্লিজ আপনি যেটা করবেন সেটা লজিক্যালি করেন আপনি লজিকের দিকে তাকান এটা করলে পরে অসুবিধা হবে অতএব এটা আমি করবো না আর এটা করলে পরে আমার সুবিধা হবে অতএব এটা আমি করবো এইভাবে যায় না এইভাবে গেলে কি হয় এই আমি তুমি কিন্তু চেঞ্জ হয়ে যায় এখন আমি এই ক্ষমতায় আছি চেয়ারে এই পাশে টেবিলে আছি কালকে যে আবার তুমি এই পাশে চলে আসবে না তার কোনো গ্যারান্টি নাই তখন আবার আরেক নাটক হবে মাঝখান থেকে ক্ষতিগ্রস্ত হবে কে যে টেবিলের আশেপাশে যারা নাই পাবলিক মানে আমরা আমরা ক্ষতিগ্রস্ত হই আমার বক্তব্য হলো এখানে যে আমরা তো ভাই সংখ্যাগরিষ্ঠ আমাদের দিকে একবার তাকান দেখেন মুরের উপর হামলা হয়েছে আমরা কে করছে সবাই দেখছে ওখানে একজন মাত্র সিভিলিয়ান ড্রেসে ছিল ওই যে পিঙ্ক কালারের একটা কিন্তু ওইটা ভিডিও ভুল ভিডিও ওই একজন লোক ছিল সিভিলিয়ান ড্রেসে ছিল আর বাকি সবাই কিন্তু উর্দি পরা ছিল তাই তো পরে জানা গেল সেও একজন কনস্টেবল কোন সিজানের ড্রাইভার তার মানে সেওBasically তাহলে উর্দি পরা লোকজন গুন্টায় অ্যাটাক করছে তাহলে নিশ্চিত করতে হলে উর্দিকে করতে হয় নিষিদ্ধ করতে দাবি এটা তো লাঠি আছে আপনি ভয় যদি নিষিদ্ধ করার কথা বলেন বলেন এটা যারা নিষিদ্ধ করে দেন তাতে বলতেছেন না যারা আপনি মারতে গেছিলেন তারা মারতে পারেন নাই বলে তারা নিষিদ্ধ করতে বলতেছেন তো রে ভাই আমার কথা হলো কি আপনি নিষিদ্ধ দাবি তুলেন আমার কোনো আপত্তি নাই তুলেন আপনি আইনগতভাবে তুলেন আদালতের কাছে যান যে বলেন যে এই এই অপরাধ করেছে অতএব এই অপরাধের জন্য তাকে নিষিদ্ধ করা উচিত আদালত যদি বিচার করে বলে হ্যাঁ নিষিদ্ধ করলাম আদালত যদি বলে যে মামলা চলবে ততদিন ডান দিকেও তাকাতে পারবে না বাম দিকেও তাকাইতে পারবে না ওকে ফাইন আওয়ামী লীগের যে সিদ্ধান্ত হয়েছে আওয়ামী লীগের ব্যাপারে এটা আদালত বলছে বলে নাই তো নির্বাহী আদেশে বলা হয়েছে যতদিন এই মামলা চলবে ততদিন তুমি কোনো কথা বলতে পারবে না

নিষিদ্ধ করার জন্য আপনি বলেন আপনি কি করবেন আপনি নিয়ে যান নিয়ে আসেন আপনার হাতে এত ক্ষমতা আপনি নিজেকে এত ক্ষমতাবান মনে করেন আপনি মনে করেন আমার কোন নিয়ম মানার দরকার নাই আমি যা বলবো তাই আইন আমি করে দিলাম এই যে ক্ষমতার যে প্রয়োগটা ইহাকে বলা হয় ক্ষমতার অপপ্রয়োগ এই অপপ্রয়োগ করে আপনি কি করতেছেন আপনি একটা এক্সাম্পল ক্রিয়েট করতেছেন এই এক্সাম্পলটা ভালো এক্সাম্পল না আমি সেই কথাটাই বলছি আপনি যখন আদালতের মাধ্যমে আসবেন আমার কোনো বক্তব্য নেই আদালতে অনেক রায় আছে পছন্দ হয় নাই বিএনপি বিএনপির বিরুদ্ধে অনেক রায় হয়েছে আওয়ামী লীগের আমলে আদালতে হয়েছে না সব বাতিল হয়ে যাচ্ছে হচ্ছে তো তাও আমি মানবো যে আদালত তো বলছেন ভাই আপনি যদি একটা জায়গায় তো আপনি মানবেন আমি আদালতকে মানতে চাই বিচার বিভাগকে মানতে চাই একটা জায়গায় মানলাম যে ঠিক আছে আমরা মাঝে মাঝে বলি না যে খুব গরম পড়ছে যে আল্লাহ কি দেখেন আমাদের এত কষ্ট তো আমরা কি আল্লাহকে চ্যালেঞ্জ করি আমরা কিন্তু আল্লাহকে চ্যালেঞ্জ করি না আমরা আমাদের কষ্টের কথা ইনফর্ম করি তো আমরা কিন্তু আদালতকে চ্যালেঞ্জ করছি না বলছি আদালত বলুক করি আমরা মন খারাপ হবে মন খারাপ করবো অসুবিধাটা কি আছে দুঃখ করব কিন্তু মেনে নেব। এখনো মানি এখনো কিন্তু আমি আইনটা অমান্য করি না আমি তো না যাও আমি মিছিল করতে দিতে হবে এটা বলি না আমি কেন বলবো এটা এটা তো আইনের বাইরে সেই আইনটা ঠিক আছে আইন খারাপ যতক্ষণ পর্যন্ত আইন আছে চলবে কিন্তু আমার বক্তব্যটা হলো কি পলিটিক্যাল পার্টিগুলো সিদ্ধান্ত নিতে পারে বলতে পারে চাইতে পারে দাবি করতে পারে পলিটিক্যাল পার্টি অনেক দাবি করতে পারে কোনো সমস্যা নেই এই দাবি নিয়ে আমার কোনো বক্তব্য নাই আমার খালি বক্তব্য হলো যে মপটা আপনি কেন করতে দিচ্ছেন আমার দাবি খালি এটাই আপনি জাতীয় পার্টি নিষিদ্ধ চান সারাদিন চান আগুন ধরেন কেন ভাই আপনি নূরকে মপ করতে দিবেন না আটকান গায়ে আঘাত করলেন কেন আমি কিন্তু নূরের গায়ে আঘাত করার সমর্থন করছি না কিন্তু যারা আঘাত করেছে প্রত্যেকটা লোককে চিহ্নিত সবার ছবি আছে আপনাকে দেশ চালাতে দিচ্ছি দেশ চালান আজকে আবার রাজবাড়িতে যেটা হলো যে মাজারে হামলা হয়েছে একজন লাশ তুলে সেই লাশে আবার আগুন দেওয়া হয়েছে করেছে বিচারে আওতা আনছেন না কেন আপনি দেখেন এ পর্যন্ত এ পর ঘটনা ঘটছে এ পর্যন্ত আমরা যদি মব বলি যেটাকে মব বলা হয় সে কোন একটা মবে কোনো বিচার হয়েছে কোন একটা বিচার হয়েছে কতগুলিকে থামানো হয়েছে কিন্তু দৃষ্টান্তমূলক এমন একটা বিচার কি হয়েছে যেটা দেখে পরবর্তী সময় মব কারীরা ভাববে এটা করা ঠিক না যাদের উপর মব অ্যাটাক হয় আপনি আক্রান্তকে ধরে নিয়ে যান বলেন যে আক্রান্ত আমি ইন্টারেস্টিং কি দেখেন এই যে ডিআর রথিয়াতে ধরা হলো কতগুলো লোককে লতিফ সিদ্দিকির পান না সাংবাদিক পান না অথবা আপনার কার্যজনকে ধরা হলো প্রফেসর কার্যজনকে ধরা হলো হলো না এফআইআর কপি দেখছেন আপনি আমি এফআইআরটা পড়ছি ওই এফআইআর মধ্যে লেখা হয়েছে যে লতিফ সিদ্দিকি কি কি বলেছে একজন পুলিশের এসআই কিন্তু এফআইআর করছে আচ্ছা লতিফ সিদ্দিকি কি কি বলছে ইন্টারেস্টিং হলো লতিফ সিদ্দিকি উনি একটা কথাও বলে নাই তার টার্নি আসে নাই একমাত্র হাফিজুর রহমান কার্জন ছাড়া ওখানে আর কোনো বক্তৃতাই কয় নাই আর আয়োজকদের দুই একজন বক্তৃতা করছে তো লতিফ সিদ্দিকের মুখ দিয়া এই যে অনেকগুলি বক্তব্য এস সাহেব শুনলেন উনি কি লতিফ রহমান ইয়ে মানে সরি ইয়ের লতিফ সিদ্দিকের মগজের মধ্যে ঢুকছিলেন তিনি কেমন লেখলেন তারপরে সেই মামলায় লতিফ সিদ্দিকি জামিন হয় না হয় না তো তারপরে আদালত দিছে কি করা মন খারাপ করে শুনি যা ঠিক আছে আমাদের কলিগ পান্নার জামিন হয় না শুনি পান্না ওখানে কিছু একটা কথাও কয় নাই করে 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 টেবিল যে বিষয়টি হচ্ছে জাতীয় পার্টি এবং চোদ্দ দল এই দলগুলো নিষিদ্ধ হলেই কি সকল সমস্যার সমাধান হয়ে যাবে কিনা যারা আওয়ামী লীগকে এতদিন ধরে সহযোগিতা করে আসছে বা এই দলগুলো নিষিদ্ধ হলেই কি আওয়ামী লীগের যে পুনর্বাসনের যে অভিযোগ যে জাতীয় পার্টি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে বা করতে পারে এগুলো সেই পথটা কি বন্ধ হবে কিনা দেখুন সকল সমস্যার সমাধান তো হবে না কিন্তু যারা যারা যেটা ডিজার্ভ করে হ্যাঁ সেটা তো হওয়া উচিত জাস্টিস তো হওয়া উচিত এখন সেটা নিয়ে প্রক্রিয়াগত আমি যেটা বুঝলাম যে মানে কোন প্রক্রিয়ায় করা হচ্ছে সেটা নিয়ে ভাইদের বক্তব্য রয়েছে কিন্তু জাতীয় পার্টি যে একটা ইভিল ফোর্স মানে জাতীয় পার্টি অ্যান্টি ডেমোক্রেটিক ফোর্স বাংলাদেশে এটা নিয়ে তো আসলে কথা বলার সুযোগ নেই এখন তাকে কি আপনি বিচারিক প্রক্রিয়া তার ব্যাপারে ব্যবস্থা নেবেন নাকি অ্যাডমিনিস্ট্রেটিভলি একটা আপনি নির্বাহী আদেশ দিবেন সেটা নিয়ে আলোচনা হতেই পারে কিন্তু এখন ধরুন তারপর আপনি বলছেন সমস্যার সমাধান না সমস্যার সমাধান হবে না কেননা আপনার অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে আওয়ামী লীগের যে সেটআপ ছিল সেই ব্যক্তিগুলো তো রয়েছে এবং সেই প্রবণতা রয়েছে মিলিটারি এস্টাবলিশমেন্টের ভিতরে কি সেই প্রবণতা নেই এখন আমরা তো রাষ্ট্রপতি যেই শাহাবুদ্দিন চুপ্পু তার ব্যাপারেই তো কোনো ব্যবস্থা নিতে পারলাম না যেই অলিগার্কলা ওই দুই বা তিন আগস্ট দাঁড়িয়ে বিটিভিতে যেটা লাইভ দেখাচ্ছিল শেখ হাসিনার পক্ষে যারা বক্তব্য দিয়েছেন তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া গেছে না তো যায়নি সো ওই আওয়ামী লীগকে টিকে রাখার যেই যেই সেটআপ ছিল সবই আছে এবং এই প্রতিটা বিষয়ে আপনি ব্যবস্থা নিতে গেলে নানা ধরনের প্রতিবন্ধকতা সরকার ফেস করছে যে ভাই বলছেন যে সরকারের আসলে সেই ব্যাপারে ব্যবস্থা রয়েছে কিনা বা অ্যাডম রয়েছে কিনা তো সরকার তো আমরা দেখতে পাচ্ছি যে সরকার একদিকে হচ্ছে এইটা এই সরকার না পারছে রেগুলেশনারি অ্যাক্ট করতে কারণ তখন তাকে বলা হচ্ছে সে বেআইনি কাজ করছে আবার সরকার না পাচ্ছে প্রথাগত উপায়ে ব্যবস্থা নিতে তার কারণ হচ্ছে এই প্রথাগত উপায়ে ব্যবস্থা নিতে গেলে ওই সিস্টেমের ভিতরেই অনেক রকম বলদ রয়েছে যারা এই ব্যবস্থাগুলো আটকে দিচ্ছে ধরুন গুম কমিশন এই গুণ কমিশনের কার্যক্রমের অগ্রগতি সম্পর্কে আমরা তেমন কিছু জানি আমরা তো জানতে পারছি না আসলে কি কতদূর আগালো কেন আগাতে পারছে না আহ ধরুন যে এই যে র্যাবের ভিতরে যারা মানবাধিকার হরণের জন্য যারা দায়ী ছিলেন তাদের ব্যাপারে আমরা কি কথা বলতে পারছি যেমন আমরা উর্দি পরাদের কথা বলেন আমরা তো কথা বলতে পারি না যে র্যাবের যারা ক্রস ফায়ার গুম খুনের সাথে যুক্ত ছিলেন আয়নাঘর যারা বানিয়েছিলেন তাদের নাম তো আমরা দেখলাম নিয়ে একটা প্রচার করলো কিন্তু ওই পিলখানা হত্যাকাণ্ডে তারা পরিষ্কার ভাবে বলছেন যে কিভাবে আর্মির ভিতরে কিছু মানুষ কিভাবে তৎকালীন প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী এমপিরা এই কাজে যুক্ত ছিলেন আমরা কি সেই পিলখানা হত্যাকাণ্ডের বিচারগুলো করতে পারছি আমরা তো দেখছি না এখন ওই লোকগুলা কোথায় ওই লোকগুলো বাংলাদেশেরই কোথাও না কোথায় রয়েছে এবং এই লোকগুলা বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল গোষ্ঠীর পার্ট এবং সবাই তো কারণ কারো বন্ধু যে কারণে তাদের বন্ধুরা তাদেরকে সেভ করতে চায় বিভিন্ন উপায়ে সেভ করতে চায় যে কারণে এই যে আওয়ামীলীগ পুনর্বাসনের যে ভয়টা এটা ভাই যেটা বলছেন অমূলক সেটা অমূলক না আজকেও ঢাকায় তিন জায়গায় অওয়ামীলীগের মিছিল হয়েছে তো এই বিষয়গুলোকে এত সহজভাবে দেখলে হবে না এবং এই এইটার পাশাপাশি এমন একটা মানে নতুন উদীয়মান পরাশক্তি বিশ্বের তার পাশে রয়েছে তারা এই একটা পলাতক গোষ্ঠীকে তাদের দেশে কার্যালয় খুলে রাজনীতি করার সুযোগ দিচ্ছে এই আশঙ্কাটা আমাদের মধ্যে থেকেই যাবে আমাদের ফুল সেটেলমেন্টে যদি নির্বাচন প্রসঙ্গে আসি মাসুদ কামাল ভাই নির্বাচন প্রশ্নে দেখলাম জামাত এনসিপি ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাই বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন নে তাদের কোনো আপত্তি নাই বা কোবা কেইতি ভাষও দেখলাম কিন্তু নানা রকম শর্ত যে নির্বাচন আগে গণপরিষদ হতে হবে তারপরে গণভোট হতে হবে বিএনপি বলছে যে জুলাই সমরটা আসলে আগামী সংসদের হাতেই ছেড়ে দেওয়া উচিত সব কিছু মিলিয়ে আজকে গয়েশচন্দ্র রায় আবার বলেছেন যে আসলে ভোটের ফলাফল গণনার আগ পর্যন্ত আসলে বলা যাবে না নির্বাচন হবে কিনা সবার কাছেই প্রশ্ন সবাই আসলে জানতে চায় যে নির্বাচনের ফেব্রুয়ারির জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে কিন্তু আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এই সংগঠন আসলে কাটবে কিভাবে এই সঙ্গে কাটবে না এটা কাটার কোনো প্রয়োজন নাই এই এই আশঙ্কা নিয়ে কার কারো কোনো সমস্যাও নাই সবাই জানে এটা যার যার রাজনীতি শেষে করতেছে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির আলাদা আলাদা পলিটিক্স তারা তার তার পলিটিক্স করতেছে নির্বাচন আমার দৃঢ় বিশ্বাস এখন যে আমি দেখতেছি যদুর দেখতেছি নির্বাচন ভাই ফেব্রুয়ারিতে হবে এখন জাতীয় পার্টির একটা বক্তব্য জামায়াতের একটা বক্তব্য বিএনপির একটা বক্তব্য এনসিপির একটা বক্তব্য ইসলামী আন্দোলনের একটা বক্তব্য যে এবং এই প্রত্যেকটা বক্তব্য মানে মোরলেস যার যার স্বার্থে আজকে যদি বিএনপি বিএনপি মনে করে তারা ক্ষমতা যাবে তারা মনে করে বাস্তবতা কেম যাই না যদি মনে করে তারা যদি মনে করতো আমি ক্ষমতায় নাও যেতে পারি অথবা আমার দল তিন নাম্বার চার নাম্বার তাহলে তারা আর পিয়ার এর জন্য আন্দোলন করতো যার যার স্বার্থে ইসলামী আন্দোলন মনে করতেছে আমি তো কিছু আসন পাবো তারা পিয়ার জন্য আন্দোলন করতেছে একা একা পাবো না আবার জামাত ইসলাম দেখতেছে আমার শীর্ষ নেতারা এরা তো জিতবে না যার যার এলাকায় এরা খুব ভালো প্রার্থী না তখন তারা চিন্তা করতেছে পিয়ার হলে তো আমার এই প্রার্থী আমার আমার আমির অথবা আমার নাই আমি এরা জিততো আমরা একই দিকে সিরিয়াল দিয়ে আসতাম তো সবাই কিন্তু যার যার স্বার্থ রে ভাই এখানে কিন্তু জনগণের গুলো স্বার্থমার্থ নাই সবাই যার যার মতো আলাপ করতেছে আবার ধরেন আপনার এই উচ্চ কক্ষ এই নিম্ন কক্ষ এখনই একই জিনিস অন্যান্য ছোট দলগুলো যদি ভাবতে ঠিক আছে উচ্চ কক্ষে যদি পেয়ার হয় তাহলে তো আমার দুজন জন প্রতিনিধি থাকবে যা নাকি প্রতিবাদ করতে পারবে আন্দোলন করতে পারবে বলতে পারবে কিছু একটা উচ্চ কক্ষে আজকে আবার দেখলাম যে গণ উচ্চ কক্ষে আসলে কিভাবে নির্বাচিত হবে বা নির্বাচন পদ্ধতি নিয়ে গণভোটের একটা কথা করতে পারেন কিন্তু আপনাকে একটা জিনিস বুঝতে হবে আপনি যদি গণভোট আগে করেন একটা ভোটের খরচ জানেন প্রায় পনেরো ষোলোশো কোটি টাকা খরচ আমাদের মতো গরিব দেশের জন্য এটা কি হতে পারে ওই ইলেকশনের সঙ্গে যে আমি জান কতগুলি বিষয় বলি আপনাকে ভাই দাবি যদি আপনি অল্প অল্প বেড়াতে পারেন যে আমরা ছোটবেলায় দেখতাম যে ঈদের আগে বাবা আমার বলতাম আমার জুতা লাগবে আমার অমুক লাগবে দাবি কিন্তু আমরা করতাম কিন্তু ওনারা কি একটা ট্যাক্টিক ব্যয় করতো যে এক কাজে দুই তিন কাজ হয়ে যেত তো এখানে কিন্তু করা সম্ভব যেমন এনসিপির একটা দাবি আছে সেই জিনিসটা কি এটা গণপরিশোধ করতে হবে ভাই এটাতে আলাদা নির্বাচন করার দরকার নাই

ঠিক আছে তিন মাস তিন মাসের মধ্যে তারা সংবিধানটা ঠিকঠাক করলো এখন যেটা হচ্ছে যেটা হচ্ছে দেখেন এখন মনে হচ্ছে জানেন কি এই যে একটা সংস্কার কমিশন এতদিন ধরে একটা কি কি করলো না করলো বইটুই লেখলো মুক্তি মুখ এটা হলো পুরোটাই হলো কি আপনার একটা মানে পণ্ডশ্রম যদি এখন যদি এটা আমার হয় বিএনপি যেটা চাচ্ছে আর কি দুই বছর পরে তারা করলেও করতে পারে নাও করতে পারে তাহলে একদিন ধরে মিটিং চা বিস্কুট খাওয়ার জন্য মিটিং লাগে না আপনি একটা জিনিস বানাইলেন কিন্তু সেটা বাস্তবায়ন কিভাবে করবেন যদি সেই ব্যাপারে কোনো পরিষ্কার ধারণা আপনি না দেন জাতির কাছে তাহলে তো আমি জাতির একজন মেম্বার হিসেবে একজন পাবলিক হিসেবে বলবো একদিন যাবে সংস্কার নেমে টাকাগুলো অপব্যয় করলেন এর হিসাব আমার দেন আগে কারণ ওটা তো আমার টাকা আছে ভাই কারো বাপার টাকা তো নাই এখানে আমার টাকা আছে আপনার টাকা আছে আমি ওই টাকার হিসাব চাই আমি এটা বলতে পারি না ভাই আপনি আগে ধরে আশায় রাখলেন না যে সংস্কার আপনি করতে পারবেন না সেই সংস্কারের জন্য আপনি প্রস্তাবনা তৈরি করলেন কেন আপনার বেশি সময় বেশি অর্থ আছে এটা হয় না কাজেই এইগুলি ভাই ক্লিয়ার করতে হবে সবচেয়ে শুনে সবচেয়ে বড় জিনিসকে জানেন আমি একটা কথা বলি আপনাকে দেশ পড়ে গেছে আনারি মানুষের হাতে তো আনারি মানুষের হাতে বলে যেটা হয় এই গভর্নমেন্ট একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট ইনক্লুডিং ডক্টর ইউনুস ডক্টর কি করেন কেন করেন কেউ জানে উনি মিডিয়ার সামনে আসেন মাঝে মাঝে ওই দলগুলি নিয়ে একটু মিটিং টিটিং করেন और मीटिंग दिया